আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ নববর্ষ। আর আমি আজকে আপনাদের জন্য আর একটা রেসিপি শেয়ার করছি, এটা হচ্ছে কাঁচা কলার ভাজি। এখানে আমি দুইটি কাঁচা কলা নিয়েছি, আর এখন এই কাঁচা কলাটা সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি একটু গোল গোল করে শেপে কেটে নিয়েছি এবং একদম পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চিমটি পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপরে এখানে আমি গোলমরিচ এবং একটু ধনে গুঁড়া হালকা পরিমাণ নিয়েছি। সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন ভালোভাবে কাঁচা কলাটা মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। নেওয়ার পর একটু রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এতে কাঁচা কলাটা একটু নরম হয়ে আসবে এবং খেতে ভালো লাগবে। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে আমি হাফ বাটি পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেই মেখে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে একটু কাঁচা কলাগুলো নেড়ে চেড়ে নেব। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো কাঁচা কলার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমি এখানে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন কাঁচা কলাটা আবারও ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, একদম মিডিয়াম হিটে রেখে। কাঁচা কলার ভাজি রান্না করতে বেশি একটা সময় লাগে না। এই তো কাঁচা কলার ভাজির এক সাইডটা একটু লেগে গেছে। আর এই অবস্থাতে আমি এখানে একটি পেঁয়াজ কুচি এবং বেশ কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিচ্ছি, সেটা দিয়ে দিলাম এবং হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে অপেক্ষা করব। কাঁচা কলার ভাজির গাটা একটু পোড়া পোড়া হয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর এই পুরো রেসিপিটি তৈরি করতে প্রায় আমার আট থেকে দশ মিনিট পর্যন্ত সময় লাগছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।